কোনো অফিসার ডোমিসাইল সার্টিফিকেট দিতে পারবে না। এক এসডিওকে ফোন করলাম, এসডিও বলল আমাদের সময় আমরা পুলিশ ভেরিফিকেশন করে দিতাম, আর আজকে এই যে ছেলেপিলে সব আবেদন করে দেবে, তারপরে মাঝে ডোমিসাইল সার্টিফিকেট তাকে জোগাড় করতে হবে। হাজার হাজার ছেলে ডোমিসাইল সার্টিফিকেট না হলে তার তার আবেদনটা ফুলফিল হবে না, তাই ইন্টারভিউতে এসে দেখাতে পারবে না। এইবার আসল গল্প, গল্পটা হলো ওই যেটা বললাম যে আটই এপ্রিল যে আইনটা তৈরি হলো, কি বলছে ইলেকশন ল, যেটা বলছে মাইগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, সেখানে বলছে অবৈধ অনুপ্রবেশকারী ধরতে গেলে কি কিভাবে ধরবে। এক, কলেজের, ইউনিভার্সিটির, স্কুলের, হোস্টেলের যারা ভর্তি হচ্ছে তাদের নথি থেকে। যদি ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট লাগু না হতো, ওই আইনটা না জানা যেত, তাহলে লোকে উড়িয়ে দিত, ওই তো বলতো যে এই যে ডোমিসাইল বলেছে, এ আর কিছু না, এ একটা রেসিডেন্সিয়াল দিয়ে দে। কিন্তু যখন আইন হয়ে গেছে যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হস্টেলে ভর্তির মধ্যে দিয়ে সেইখানের আধার কার্ড নিয়ে, আধার, ভোটার, পাসপোর্ট, আধারের সঙ্গে রেশন কার্ড, আধারের সঙ্গে যখন রেশন কার্ড লিঙ্ক হয়ে আছে, যখনই দেখবে এই বাচ্চাটার বাবা, এই ছেলেটার বাবা রেশন কার্ড করেছে উনিশশো ওর বত্রিশ বছর বয়সে, ভোটার কার্ড করেছে বত্রিশ বছর বয়সে, অথচ রেশন কার্ড করার কথা ছিল দু বছর তিন বছর বয়সে, ভোটার কার্ড করার কথা ছিল আঠারো বছর বয়সে, তখন সে ধরা পড়ে যাবে। তাহলে এই যে কলেজে ভর্তির যে ডোমিসিয়াল, যেটা কালকে পোর্টালে বেরোলো, এই ডোমি এই এই ফর্মটার মধ্যেই লুকিয়ে আছে অসংখ্য দেশভাগে বলি হওয়া উদ্বাস্তু পরিবারকে ধ্বংস করে দেওয়া। একজন ধরা পড়লে পরপর সবাই ধরা পড়ে যাবে, ছেলে ধরা পড়লে মা বাবা সবাই। একইভাবে ওই আইনেই বলেছে হসপিটাল, নার্সিংহোম, এমনকি হসপিটালে কেউ ভর্তি হয়েছে তাকে দেখতে গেছে একজন, তার পাশে রাত জাগছে, তাকেও তারও ডকুমেন্ট নিয়ে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স ডিপার্টমেন্টে পাঠাতে হবে। এতটাই ভয়ঙ্কর অবস্থার মধ্যে পড়ছে। অনেকে মনে করতে পারে আমাদের তো কিছু হবে না, না, আমাদের সবচেয়ে বেশি হবে। পরে নিয়ে আলোচনা করব, কারণ আমরা সমাজবদ্ধ জীব, আমরা একা নই। এখানে যদি হিসাব করেন কতগুলো মানুষের কাছে কোনোই কাগজ নেই দেখতে পাবেন।
তাই তো? ফলে আমরা যেভাবে বেঁচেছিলাম, আমাদের সমাজটা যেভাবে তৈরি হয়েছিল, আমাদের বন্ধুত্বটা যেভাবে তৈরি হয়েছিল, সেটা খান খান হয়ে যাচ্ছে এই সময়। তাই এই সময় আপনারা একটা অত্যন্ত বড় দায়িত্ব পালন করছেন। যে কাজ ঈশ্বর বা আল্লাহরা করে থাকে, সেই কাজটা হচ্ছে মানুষের সামনে, মানুষের কাছে সত্যটা তুলে ধরে মানুষকে একত্রিত করা, মানুষকে উজ্জীবিত করা, যে কাজ আপনারা করছেন। আমি আপনাদের অভিনন্দন জানাই, নমস্কার জানাই। এই বলে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।